হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি সাগরিকা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমাদের কি কি রান্না হবে তাই আমি তোমাদের দেখাবো। থানকুনি পাতা, যারা গ্রামে থাকো অধিকাংশ মানুষ থানকুনি পাতাকে চেনো। এটি ভীষণ উপকার। শুধু বেটে খেলেও কিন্তু উপকার, বিভিন্ন তরকারিতে দিয়ে খেলেও কিন্তু ভীষণ উপকার। আর এই পাতাটা খুব সুন্দর গন্ধ থাকে। আর এটা ডাঁটা শাক। দেখো, এখনকার সিজনে কিন্তু ডাঁটাগুলো ভীষণ মোটা মোটা হয়, আর ভীষণ মোটা হলেও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আজকে আমি ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে কাঁঠালের বীজ দিয়ে, আর ঝিঙে দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমি একটা ঘন্ট করব। আর এই ঘন্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, আমি কাঁচা পেঁপে ভাতে দেব সেদ্ধ। সমস্ত কিছু দিয়ে আমি একটা ঘন্ট রান্না করব। ডাঁটাগুলো ভীষণ টাটকা টাটকা ডাঁটা। আর তরকারি খেতে কে কে ভালোবাসো বন্ধুরা আমাকে অবশ্যই জানিও, আমাদের তো অনেকেই ভালোবাসে। তারপর আমি পেঁপেটাকে ভালো করে কেটে নিয়েছি। আর এদিকে আমার থামকুনি পাতাটাও ডাঁটাগুলো ফেলে দেওয়া হয়েছে। আর এগুলো আমি নিম বেগুনও করব আজকে। আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি। আর আমি এতে কোনো মানে মশলা দেব না, শুধু এটুকুই দেবো। তারপর আমি নিম পাতা নিয়ে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর তাওয়া বসিয়ে দিয়েছি। এদিকে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে কষিয়ে ঢাকা দিয়েছি। কড়াইয়ে আমি ভালো করে নিম পাতাগুলোকে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। হালকা এক ফোঁটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর নুন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আমি তেল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার নিম পাতাটা ভালো করে ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়েছে যে এটাকে ভালো করে ম্যাশ করে নেওয়া যাচ্ছে। আর আমি এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, কারণ আমার বরমশাই আবার এরকম পাতা থাকলে খেতে চায় না, তাই আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, একদম ভালো করে জুড়ো জুড়ো করে নিয়েছি। তারপরে আমার নিম পাতার বেগুনটা ভাজা হয়ে গেলে আমি নিম পাতাটা ওর মধ্যে ঢেলে দেবো। আর এদিকে আমার তরকারি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দুটো বাতাসা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম।
আমার এদিকে নিম বেগুন হয়ে গেছে, আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি নিম পাতা দিয়ে দিয়েছি। বেশিক্ষণ আর ভাজবো না, প্রায় 2 মিনিটের মতো ভাজবো। ভাজার পর আমি নামিয়ে দেব, কারণ বেগুনগুলো তো একটু নিম পাতার সাথে অ্যাড হয়ে যাবে, আর তখন খেতে কিন্তু একদমই আলাদা রকম লাগবে, ভালো লাগবে খেতে। আর এটা বাজার থেকে কেটে আনা হয়েছে থোর, খুব ঝুরো ঝুরো করে কেটে দিয়েছে, একদম আলুর থেকেও মনে হয় বেশি কুচি হয়েছে। আর এভাবে কিন্তু আমি বাড়িতে কাটতে পারতাম না, খুব সুন্দর করে কেটে দিয়েছে। এদিকে আমার নিম বেগুন হয়ে গেছে। আর থানকুনি পাতাটা শুধু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। এদিকে ভাজা হয়ে গেছে থোর ভাজা। এবার আমি থানকুনি পাতাটা বাটবো। থানকুনি পাতা তোমরা কে কীভাবে খাও বন্ধুরা অবশ্যই জানিও। অনেকে তো বড়া বানিয়েও নাকি খায় শুনেছি, কিন্তু আমি কখনো খাইনি। আর এদিকে আমি পনির রান্না করব। পনিরে আমি একটা পেঁয়াজ নিয়েছি, ছোট একটা পেঁয়াজ নিয়েছি, গরম মশলা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, কালো জিরে, সমস্ত কিছু দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি হালকার মধ্যে। আর এদিকে আমার বাটা হয়ে গেছে। পনিরের মশলা দেওয়ার পর জল দিয়েছি, জল দেওয়ার পর ফুটে গেছে। এবার আমি পনিরটা এর মধ্যে অ্যাড করে দেব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার। Thank you বন্ধুরা, এভাবে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আমার নতুন চ্যানেল, তোমরা যত আমাকে সাপোর্ট করবে আমি চেষ্টা করব আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসার। রোজ এভাবেই আমি রান্নার ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আর আমার পনির তরকারি হয়ে গেছে। Thank you বন্ধুরা, বাই বাই।